এখন প্রচুর গরম পড়েছে, গ্রাম থেকে শহর সব জায়গার মানুষের চিন্তা সূর্যের তাপ থেকে কি করে রক্ষা পাওয়া যায়। যে সমস্ত বাড়ির ঠিক ছাদের নিচে রুমে বসবাস করা হয় সেই ঘরের তাপমাত্রা অনেকটাই বেশি এবং সেখানে যে কোনো পাখাই চলুক না কেন হাওয়াটা ভীষণই গরম, খুব অসহ্য কষ্টের মধ্যে দিন কাটে। সবার পক্ষে সম্ভব নয় এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এসি, এয়ার কুলার এর পিছনে খরচ করা। কিন্তু আমি এখন ছাদ ও তার নিচের রুমকে ঠান্ডা রাখার জন্য যে উপায়টা জানাবো তাতে আপনার রুমের তাপমাত্রা 15 ডিগ্রি অবশ্যই কমে যাবে। আর এটা আমার বিগত বছরগুলির ব্যবহারের অভিজ্ঞতা থেকেই আপনাদের জানাচ্ছি। আমরা সবাই জানি থার্মোকল একদিক থেকে অন্যদিকে তাপমাত্রা যেতে দেয় না, তাই রুমের সোজা ছাদের ওপরে এইভাবে সুন্দর করে থার্মোকলের প্লেটগুলিকে বিছিয়ে দিন। তারপর এর ওপর ভারী যে কোনো জিনিস, ইট বা পাথর ঠিক ঠিক জায়গায় চাপিয়ে দিন। এই ছাদের থার্মোকলগুলো দেখেই বুঝতে পারছেন যে এগুলো বিগত বছরগুলিতে ব্যবহার হয়েছিল, এখন এগুলো নতুন নয়। এগুলোর পাতার পর ঘরের তাপমাত্রা ভীষণভাবে কমে যাবে। এর ফলে এসি, এয়ার কুলার কেনার কথা ভুলে যাবেন। আমার ছাদের থার্মোকল পাতা দেখে বহু লোক এই পদ্ধতি অনুসরণ করে ভীষণ উপকার পেয়েছে। দেখুন, এখন দুপুর 1টা বাজে। আমি ছাদের উপরে হাত ঠেকাতেই প্রচুর গরম লাগলো, আর থার্মোকল একটু তুলে ধরে তার নিচে হাত ঠেকালাম, একেবারে ঠান্ডা। আনুমানিক 10 ফুট বাই 12 ফুট রুমের ছাদের জন্য থার্মোকল পাততে খরচা হবে প্রায় 500 টাকার মতো। এই থার্মোকলগুলো আনুমানিক 3 ফুট বাই 1.5 ফুট করে থাকে। 20 পিসেই একটা রুম কমপ্লিট হয়ে যাবে। এই থার্মোকলগুলো পেয়ে যাবেন আপনার লোকাল যে কোনো দশকর্মা ভাণ্ডার থেকে অথবা স্টেশনারি দোকানে। এবার আসি ক্ষতির দিকটা। এই থার্মোকলের উপরে যদি একটা বড় প্লাস্টিক পেতে তারপর ইট পাথর চাপানো হয়, তাহলে একই থার্মোকল অনেক বছর ধরে ব্যবহার করতে পারবে। কারণ জোরে জোরে বৃষ্টি পড়ার সময় থার্মোকল থেকে খুব গুঁড়ো গুঁড়ো ছাতুর মতো উঠতে থাকে। এর ফলে প্রতি বছর প্রায় 15% হারে থার্মোকলগুলো ড্যামেজ হতে থাকে। আর একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হলো, যখন বর্ষাকাল এসে যাবে তখন ওইগুলো তুলে নিয়ে অন্য কোথাও গুছিয়ে রেখে দিতে হবে। না হলে 15 থেকে 10-12 দিন কন্টিনিউ বৃষ্টি হলে ছাদে শ্যাওলা ও গাছ জমে যায়। 2 থেকে 3 দিন বৃষ্টিতে তেমন একটা অসুবিধা হয় না। এইভাবে আপনাদের ঘরকে তাপমুক্ত করুন, কিছুটা হলেও শান্তিতে গরমকালটা কাটাতে পারবেন। আর এই পরিকল্পনায় যদি কেউ উপকৃত হন বা কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার। ভালো লাগলে চ্যানেলটায় দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করবেন।